দিছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আলোচনা করতেছিলাম, আমরা এতক্ষণ পড়েছি ব্যবসায় ধারণা, ব্যবসায়ের পরিবেশ, এক মালিকানা ব্যবসায়। তো আমরা এখন হচ্ছে অংশীদারি ব্যবসাটা আলোচনা করব। তোমরা যারা ক্লাসটা ছিল, যুক্ত ছিল, তারা দ্রুত জয়েন হয়ে নাও, আর তোমাদের বন্ধুদেরকে একটু মেনশন করে দাও। আমরা আর কিছুক্ষণের মধ্যে ক্লাসটা শেষ দেবো। আমাদের মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো এই কারণে আমরা ডিভাইস চেঞ্জ করতে একটু লাইভটা চলে গেছে। 5 মিনিটের মধ্যে শুরু করব, তোমরা হচ্ছে দ্রুত জয়েন হয়ে নাও। আচ্ছা, তাহলে আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু জানাও, আর সবকিছু দেখা যাচ্ছে কিনা একটু জানাও, একটু জানাও যে আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আর দেখা যাচ্ছে কিনা সবকিছু। ওকে, আমরা তাহলে শুরু করে দিই। আচ্ছা, তাহলে দেখো, আমরা আলোচনা করতেছিলাম অংশীদারি ব্যবসায়। তো অংশীদারি এতক্ষণ আমরা বলছি এক মালিকানা ব্যবসায়, একজন মালিক নিয়ে যে ব্যবসাটা গঠন করে সেটা হচ্ছে এক মালিকানা ব্যবসায়। একক মালিকানায় গঠিত, পরিচালিত, নিয়ন্ত্রিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসা বলা হয়। এখন অংশীদারি ব্যবসা মানে কি? অংশীদার মানে হচ্ছে অনেকজন সদস্য থাকে, এই সদস্য সংখ্যা কত? 2 থেকে 20 জন। তাহলে আমরা কিভাবে সংজ্ঞা দিতে পারি? সংজ্ঞাটা হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তি স্বেচ্ছায় একত্রিত হয়ে চুক্তিবদ্ধ সম্পর্কের ভিত্তিতে যে ব্যবসাটা গঠন করে তাকে অংশীদারি ব্যবসা বলা হয়। তাহলে দুই বা ততোধিক ব্যক্তি, তাহলে দুইয়ের অধিক ব্যক্তি লাগবে, 2 প্লাস দুইয়ের অধিক ব্যক্তি স্বেচ্ছায় একত্রিত হয়ে চুক্তিবদ্ধ সম্পর্কের মাধ্যমে, কিসের মাধ্যমে? চুক্তির মাধ্যমে যে ব্যবসাটা গঠন করে তাকে বলা হয় অংশীদারি ব্যবসা। কি বলা হয়? অংশীদারি ব্যবসা। তাহলে আমরা দেখলাম অংশীদারি ব্যবসায় যে চুক্তি, বাধ্যতামূলক চুক্তি থাকতেই হবে। এই যে সংজ্ঞাটা একটু আগে বললাম, এই সংজ্ঞাটা হচ্ছে অংশীদারি আইন 1932 সালের আইনের 4 নম্বর ধারায় এই সংজ্ঞাটা দেওয়া আছে। 1932 সালের অংশীদারি আইনের 4 নম্বর ধারায় এটা দেওয়া আছে। এটা এমসিকিউতে আসে, এমসিকিউতে এই প্রশ্নটা আসে যে অংশীদারি ব্যবসায়ের সংজ্ঞা আইনের কত নম্বর ধারায় দেওয়া আছে। তাহলে কত নম্বর ধারায়? 4 ধারায় সংজ্ঞাটা দেওয়া আছে।
তাহলে আমরা সংজ্ঞার মধ্যে পাইলাম যে অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। এই চুক্তিটা লিখিত হতে পারে, লিখিত হতে পারে, মৌখিক হতে পারে, মৌখিক, আবার এটাকে নিবন্ধিত হতে পারে, নিবন্ধিত। তাহলে লিখিত পত্রটা নিবন্ধিত হয়, আর চুক্তি হতে পারে লিখিত অথবা মৌখিক। মৌখিক যে লিখিত যে চুক্তিটা এটা আবার নিবন্ধিত হতে পারে। আচ্ছা, তারপরে দেখেন অংশীদারি ব্যবসায়ের যে বিনিয়োগটা কয়েকজন ব্যক্তি মিলে তো বিনিয়োগ করে, এই বিনিয়োগকে বলা হয় ফ্রোজেন ইনভেস্টমেন্ট বা জমাটবদ্ধ বিনিয়োগ। অংশীদারি ব্যবসায়ের যে মূলধন বিনিয়োগ করে অংশীদাররা, এই বিনিয়োগকে ফ্রোজেন ইনভেস্টমেন্ট বা জমাটবদ্ধ বিনিয়োগ বলা হয়। জমাটবদ্ধ বিনিয়োগ, জমাটবদ্ধ বিনিয়োগ বলা হয়, জমাটবদ্ধ বিনিয়োগ বলা হয়, ফ্রোজেন ইনভেস্টমেন্ট বা জমাট। এটা হচ্ছে আপনাদের জ্ঞান, আপনাদের এমসিকিউতে আসতে পারে, এমসিকিউতে এই প্রশ্নটা দিয়ে থাকে মাঝে মাঝে যে এটাকে কি বলা হয়, জমাটবদ্ধ বিনিয়োগ। তো অংশীদারি ব্যবসায় গঠন প্রক্রিয়া হচ্ছে, অংশীদারি ব্যবসার গঠন প্রক্রিয়া হচ্ছে প্রথম উদ্যোগ গ্রহণ, তারপর হচ্ছে পরিকল্পনা প্রণয়ন, চুক্তি সম্পাদন, নিবন্ধন, কার্যারম্ভ। নিবন্ধন প্রয়োজন হয় না, চুক্তিটা মাস্ট প্রয়োজন, চুক্তিটা এটা মাস্ট প্রয়োজন। নিবন্ধন বাধ্যতামূলক নয়, নিবন্ধন বাধ্যতামূলক নয়, চাইলে হচ্ছে নিবন্ধন করতে পারে, চাইলে নিবন্ধন নাও করতে পারে। নিবন্ধন করলে হচ্ছে কিছু সুযোগ সুবিধা পায়, সেগুলো আমরা আলোচনা করবো একটু পর। তারপর দেখেন অংশীদারি ব্যবসার সদস্য সংখ্যা, অংশীদারি ব্যবসায়ের সদস্য সংখ্যা। তাহলে অংশীদারি ব্যবসায় সাধারণত দুই প্রকার, আমরা একটু এটার মধ্যে যাই, দাঁড়ান। আচ্ছা দেখেন, অংশীদারি ব্যবসা মূলত দুই ধরনের, মূলত কয় ধরনের? একটা হলো সাধারণ, সাধারণ আর একটা হচ্ছে সীমিত। একটা হচ্ছে সাধারণ অংশীদারি ব্যবসা, একটা হচ্ছে সীমিত অংশীদারি ব্যবসা। এটা হলো অংশীদারি ব্যবসার প্রকারভেদ। তো সাধারণ অংশীদারি ব্যবসায় সদস্য হচ্ছে 2 থেকে 20 জন, 20 জন, 2 থেকে 20 জন, 2 থেকে 20 জন। যদি সীমিত অংশীদারি ব্যবসায় হয় সেখানে হচ্ছে ব্যবসায় 3 থেকে 20 জন, 3 থেকে কয়জন? 20 জন। আর ব্যাংকিং যদি অংশীদারি ব্যবসা হয়, ব্যাংকিং অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সর্বনিম্ন 2 থেকে সর্বোচ্চ 10 জন সদস্য হতে হবে। সর্বনিম্ন 2 থেকে সর্বোচ্চ 10 জন। সদস্য সংখ্যাটা মাথায় রাখবেন, সদস্য সংখ্যাটা। তাহলে সাধারণ অংশীদারি ব্যবসার সদস্য হচ্ছে 2 থেকে 20, তারপর হচ্ছে ব্যাংকিং অংশীদারি হচ্ছে 2 থেকে 10। যদি সীমিত অংশীদারি ব্যবসায় হয় তাহলে 3 থেকে 20 জন, 3 থেকে 20 জন, 3 থেকে 20। তো এই যে সীমিত অংশীদারি ব্যবসা মানে কি, যে অংশীদারি ব্যবসায়ের একজনের ন্যূনতম একজনের দায়টা হচ্ছে মূলধন দ্বারা সীমাবদ্ধ হয়, সেটাকে বলা হয় সীমিত অংশীদারি ব্যবসা। এই সীমিত অংশীদারি ব্যবসায়ের সর্বনিম্ন একজনের দায় সীমাবদ্ধ থাকে, সর্বনিম্ন একজনের দায়টা সীমাবদ্ধ থাকে, সর্বোচ্চ তিনজন, সর্বনিম্ন একজন, সর্বোচ্চ তিনজন। একটা অংশীদারি ব্যবসায় সর্বোচ্চ সাধারণ অংশীদার থাকে হচ্ছে 19 জন। তাহলে এত কিছু জানার দরকার নেই, আপনি হচ্ছে সীমিত অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্যটা কত, সর্বোচ্চ সদস্যটা কত। একটা সীমিত অংশীদারি আইন আছে 1907 সালের সীমিত অংশীদারি আইন। তাহলে আমরা একটু আগে পড়লাম যে অংশীদারি ব্যবসার আইন কত সালের, 1932 সালের। 1932 সালে সীমিত অংশীদারি আইন হচ্ছে 1907 সাল। এই 1907টা মাথায় রাখতে হবে, 1907 সাল হচ্ছে সীমিত অংশীদারি ব্যবসায় আইন। ওকে, এবার অংশীদারি ব্যবসার যে বৈশিষ্ট্যগুলো সেটা আমরা আলোচনা করি। প্রথমটা হচ্ছে একাধিক সদস্য। যেহেতু দুই প্লাস ব্যক্তি একত্রিত হয়ে ব্যবসাটা শুরু করে, তাহলে একাধিক সদস্য থাকতে হবে। মূলধন সরবরাহ, এটা হচ্ছে ফ্রোজেন ইনভেস্টমেন্ট, জমাটবদ্ধ বিনিয়োগ এটাকে বলা হয়। তারপর হচ্ছে চুক্তিবদ্ধ সম্পর্ক, এটা হচ্ছে মূল ভিত্তি, এটাকে বলা হয় ভিত্তি, এটাকে ভিত্তি বলা হয়। চুক্তিকে অংশীদারি ব্যবসায় মূল ভিত্তি, চুক্তি অবশ্যই করতে হবে, এটা হোক লিখিত হোক মৌখিক। পরিচালনা, চাইলে সবাই ব্যবসাটা পরিচালনা করতে পারে, আবার চাইলে সকলের পক্ষ থেকে যে কোনো একজন ব্যক্তি এটা পরিচালনা করতে পারে। লাভ ক্ষতি বন্টন হয় চুক্তির আলোকে, লাভ ক্ষতি বন্টন হয় কিসের আলোকে? চুক্তির আলোকে। পারস্পরিক আস্থা ও বিশ্বাস, পারস্পরিক প্রতিনিধিত্ব, আইনগত সত্তার অনুপস্থিতি, স্থায়িত্বের অনিশ্চয়তা, এগুলো হচ্ছে অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য। ওকে, তারপর হচ্ছে সুবিধা কি কি, যে বৈশিষ্ট্যগুলো পড়লাম বৈশিষ্ট্যগুলোই আমাদের সুবিধা, যেমন সহজ গঠন, অধিক মূলধন, দলগত প্রচেষ্টা, সম্মিলিত সিদ্ধান্ত, তারপর হচ্ছে আইনগত ঝামেলা মুক্ততা, তারপর হচ্ছে অসীম দায়, অসীম দায়ের পরোক্ষ সুবিধা, জনসংযোগ। অংশীদারি ব্যবসার অসুবিধা হচ্ছে অসীম দায়, প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। অংশীদারি ব্যবসার প্রধান অসুবিধা, এক মালিকানা ব্যবসার অসুবিধা হচ্ছে অসীম দায়, অংশীদারি ব্যবসার প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। আরেকটা হচ্ছে পারস্পরিক আস্থা ও বিশ্বাসের অভাব, পারস্পরিক আস্থা ও বিশ্বাসের অভাব, পারস্পরিক আস্থা ও বিশ্বাসের অভাব, এটা হচ্ছে আরেকটা অসুবিধা। তারপরে দেখেন যদি আমরা এবার চুক্তি বা চুক্তিপত্রতে আসি, আমরা একটু আগে বলছিলাম যে অংশীদারি ব্যবসার চুক্তি হতে পারে মৌখিক, হতে পারে লিখিত, লিখিত অথবা লিখিত এবং নিবন্ধিত হতে পারে। চুক্তির যে লিখিত পদ্ধতি বা লিখিত রূপ সেটাকে ডিড বা চুক্তিপত্র বলা হয়। চুক্তির লিখিত রূপকে চুক্তিপত্র বলা হয়। এগুলো আপনারা জানেন, দেখলে বুঝবেন পারবেন।
এখন মনে করেন চুক্তিতে কিছু বলা নাই, চুক্তিতে এমন কিছু যদি বলা না থাকে তাহলে কিছু করতে হবে না। চুক্তিতে বলা না থাকলে একটা জিনিসের উপর সুদ দিতে হয়, এই অংশটা মাথায় রাখতে হবে। চুক্তিতে উল্লেখ না থাকলে কখন কি করতে হবে? আমাদের সব কাজ চুক্তি অনুযায়ী হয়, তবে চুক্তি যদি উল্লেখ না থাকে তখন ঋণের সুদ মাস্ট 6% দিতে হয়, ঋণের সুদ 6% দিতে হয়। মূলধন মুনাফা সমহারে বন্টিত হবে, মুনাফা সমহারে বন্টিত হবে। মূলধন, অতিরিক্ত মূলধন উত্তোলনের উপর কোনো সুদ পাবে না, 0%, 0%। তাহলে শুধুমাত্র সুদ পাবে কিসের উপর? ঋণের উপর সুদ পাবে, আর কোনো কিছুর উপর সুদ পাবে না। আর মুনাফা বন্টন হবে কি আকারে? সমানভাবে, যে যেমন মূলধন দোক সেটা হবে সমান, সমান অনুপাতে বন্টিত হবে, মুনাফা সমান অনুপাতে বন্টিত হবে। তারপর দেখেন অংশীদারি ব্যবসার যে আইনগুলো হচ্ছে এখানে বলা আছে, বা অংশীদারি ব্যবসার আইন হচ্ছে 1932 সালের, এটা ভারতীয় অংশীদারি আইন, বাংলাদেশেও এটা প্রচলিত। তারপর চুক্তি আইন, তাহলে প্রথমটা মাথায় রাখবেন যে অংশীদারি ব্যবসা আইন কত সালের, চুক্তি আইন হচ্ছে 1972 সাল, সীমিত অংশীদারি আইন হচ্ছে 1907 সাল। তাহলে এই তিনটা মাথায় রাখবেন যে 1932 সালের অংশীদারি আইন, চুক্তি আইন হচ্ছে 1972 সালের, আর সীমিত অংশীদারি আইন হচ্ছে 1907 সালের, 1907 সালের সীমিত অংশীদারি আইন। ওকে, তারপরে অংশীদারি ব্যবসার প্রকারভেদ আমরা একটু আগে দেখছিলাম। অংশীদারি ব্যবসা দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ অংশীদার আর একটা হচ্ছে সীমাবদ্ধ অংশীদার। সাধারণ অংশীদারি ব্যবসায় সাধারণভাবে গঠিত হয়, সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায় যে কোনো একজনের দায়টা কি থাকে, সীমাবদ্ধ থাকে। তো সাধারণ অংশীদারি ব্যবসায় আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ঐচ্ছিক অংশীদারি ব্যবসা, একটা হলো নির্দিষ্ট অংশীদারি ব্যবসা। ঐচ্ছিক অংশীদারি ব্যবসাটা মানে হচ্ছে নির্দিষ্ট সময় শেষ হলেও ব্যবসাটা চলতে থাকে, কোনো একটা নির্দিষ্ট সীমা নাই, কাজের কোনো পরিধি নাই, সাধারণভাবে গঠিত হয়, এটা হচ্ছে ঐচ্ছিক অংশীদারি ব্যবসা। আর নির্দিষ্ট অংশীদারি ব্যবসা দুই প্রকার, একটা হলো নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য, বা এটাকে নির্দিষ্ট কাজও বলে, কাজের জন্য। তো নির্দিষ্ট সময়ের জন্য মানে কি? এটা হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য যে অংশীদারি ব্যবসাটা গঠন হয় এবং সময় শেষ হওয়ার সাথে সাথে ব্যবসাটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, এটাকে বলা হয় নির্দিষ্ট অংশীদারি ব্যবসা। একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় হচ্ছে সময় শেষ হওয়ার, আর নির্দিষ্ট কাজ হচ্ছে নির্দিষ্ট কাজের জন্য ব্যবসাটা গঠিত হয়েছে, কাজও শেষ, উদ্দেশ্য শেষ, ব্যবসাটা বন্ধ হয়ে যায়, এটাকে বলা হয় নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য ব্যবসা। এই যে নির্দিষ্ট অংশীদারি ব্যবসায়, এটা বিলুপ্ত হয় কিসের মাধ্যমে? বিলুপ্ত হয় হচ্ছে বিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে, বিজ্ঞপ্তি দিয়ে বন্ধ হয়, বিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে বন্ধ হয়। তাহলে এটা মাঝে মাঝে আসে, কোন ধরনের অংশীদারি ব্যবসায় বিজ্ঞপ্তি দিলে বন্ধ হয়, বিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে বিলুপ্ত হয়, এটা হচ্ছে নির্দিষ্ট অংশীদারি ব্যবসা। তারপরে দেখেন অংশীদারদের আচ্ছা, অংশীদারদের প্রকারভেদ যদি আসি, নাবালক অংশীদার আসতেছি, প্রকারভেদের মধ্যে নাবালক অংশীদার পাবো। অংশীদারদের প্রকারভেদ প্রথম হচ্ছে সাধারণ অংশীদার। সাধারণ অংশীদার বলতে আমরা কি বুঝি? যে অংশীদারগণ ব্যবসায় মূলধন বিনিয়োগ করে এবং পরিচালনায় অংশগ্রহণ করে তাকে বলা হয় সাধারণ অংশীদার। তাহলে আমরা দুইটা জিনিস মাথায় রাখবো, মূলধন বিনিয়োগ, মুনাফা বন্টন বা পরিচালনা অংশগ্রহণ। তাহলে দুইটা জিনিস কি কি? একটা হলো মূলধন আর একটা হচ্ছে পরিচালনা। পরিচালনা। তাহলে যে অংশীদারগণ ব্যবসায় মূলধন বিনিয়োগ করে এবং পরিচালনায় অংশগ্রহণ করে তাকে বলা হয় সাধারণ অংশীদার। মুনাফা কিন্তু সবাই পাবে। তাহলে সাধারণ অংশীদারকে যে মূলধন বিনিয়োগ করবে, মুনাফা অর্জন করবে, তাকে বলা, সরি, মুনাফা সবাই পাবে, মূলধন বিনিয়োগ করবে, পরিচালনায়ও অংশগ্রহণ করবে, তাকে বলা হয় সাধারণ অংশীদার। তারপর নিষ্ক্রিয় অংশীদার, এটাকে বলা হয় আবার ঘুমন্ত অংশীদার। ঘুমন্ত অংশীদার। সাধারণ অংশীদারকে সক্রিয় অংশীদার বলা হয়, সক্রিয় অংশীদার বলা হয়। তাহলে নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার কারা? যারা হচ্ছে মূলধন বিনিয়োগ করে কিন্তু পরিচালনায় অংশগ্রহণ করে না। ব্যবসায় মূলধন বিনিয়োগ করে কিন্তু পরিচালনায় অংশগ্রহণ করে না, তাদেরকে বলা হয় নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার। তারপর আসি নামমাত্র অংশীদার। নামমাত্র অংশীদার মানে কি? তিনি হচ্ছে ব্যবসায় মূলধনও দেয় না, পরিচালনায় অংশগ্রহণ করে না, শুধুমাত্র তার যে সুনামটা আছে, নামটা আছে, এই নামের ব্যবহার করে তিনি হচ্ছে মুনাফার অংশ পায়, তাকে বলা হয় নামমাত্র অংশীদার। তাহলে কি, যিনি হচ্ছে মূলধনও দেয় না, ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করে না, শুধুমাত্র নিজের সুনাম বা নামটা ব্যবহার করে ব্যবসা থেকে মুনাফা পায়, সেটা হচ্ছে নামমাত্র অংশীদার। এটা হচ্ছে আপাত দৃষ্টিতে অংশীদার। আপাত দৃষ্টিতে মানে কি, যে অংশীদারটা আগে অংশীদার ছিল এখন অবসর গ্রহণ করে ফেলছে, তার মানে অবসর গ্রহণ করার পরও তার যে মূলধনটা সেটা ব্যবসা থেকে উত্তোলন না করে মূলধনটাকে ঋণ হিসেবে রেখে দেয়, সেটাকে বলা হয় আপাত দৃষ্টিতে অংশীদার। তাহলে আপাত দৃষ্টিতে অংশীদার মানে কি, আগে অংশীদার ছিল, এখন কিন্তু অংশীদার নাই, তার যে মূলধনটা এটা এখন কি, সেটা হচ্ছে ঋণ হিসেবে রেখে দিছে। তার মানে তিনি কি পাবে, তিনি কি মুনাফা পাবে? তিনি মুনাফা পাবে না। তাহলে তিনি কি পাবে, তিনি পাবে ওই যে ঋণের বিনিময়ে যেটা পায় সেটা হচ্ছে ঋণের সুদ। তিনি হচ্ছে এখন ঋণের সুদ পাবে, তাহলে ঋণের সুদ পাবে। তো এই যে ঋণের সুদ পাবে, তো তিনি হচ্ছে এখন ব্যবসার মালিক না, তিনি হচ্ছে ব্যবসায়ের পাওনাদার, তিনি হচ্ছে ব্যবসায়ের পাওনাদার বলা হয়। ওকে, তারপরে হচ্ছে কর্মী অংশীদার। কর্মী অংশীদারকে, কর্মী অংশীদার মানে হচ্ছে যিনি হচ্ছে ব্যবসায় মূলধন বিনিয়োগ করে না, কিন্তু তার যে মেধা, তার যে দক্ষতা, তার যে জ্ঞান, সেটা ব্যবহার করে তিনি ব্যবসায় পরিচালনায় অংশগ্রহণ করেন। তাইলে কর্মী অংশীদার হচ্ছে ব্যবসায় মূলধন বিনিয়োগ করবে না, কিন্তু তার মেধা, তার কাজ, তার দক্ষতার মাধ্যমে ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করবে, সেটাকে বলা হয় কর্মী অংশীদার। তারপর হচ্ছে সীমিত অংশীদার। সীমিত অংশীদার মানে কি? সীমিত অংশীদার মানে হচ্ছে যে ব্যবসায়ের যে অংশীদারদের দায় শেয়ার দ্বারা সরি মূলধন দ্বারা সীমাবদ্ধ থাকে তাকে বলা হয় সীমিত অংশীদার। যে অংশীদারের দায়টা মূলধন দ্বারা সীমাবদ্ধ থাকে তাকে বলা হয় সীমিত অংশীদার। তো সীমিত অংশীদার কারা হয়? সীমিত অংশীদার হয় নাবালক, সীমিত অংশীদারও থাকতে পারে, আবার নাবালকও হইতে হয় অনেক সময়, নাবালক। তো এই যে নাবালক, নাবালকের অংশীদারকে সীমিত অংশীদার বলা হয়, নাবালকের অংশীদারকে সীমিত অংশীদার বলা হয়। তো নাবালক আমাদের 1932 সালের আইনের 30 নম্বর ধারায়, 30 না জানি 31 ধারায়, তো ওই ধারায় বলা আছে যে নাবালক অংশীদার হতে পারবে না। তারপরে বলা আছে যে নাবালক অংশীদার হতে পারবে কখন? যখন কোনো অংশীদার মারা যাবে, অংশীদারের অবর্তমানে বা মৃত অংশীদারের যে সন্তান আছে সে যদি নাবালক থাকে সে অংশীদার হতে পারবে। তবে সেই ক্ষেত্রে তার যে দায়টা সেটাতে কি থাকবে? তার দায়টা হবে সীমাবদ্ধ, সীমিত। তার দায়টা হবে কি? সীমিত থাকবে। কি দ্বারা? মূলধন দ্বারা সীমাবদ্ধ থাকবে। তো নাবালকের বয়স যখন 18 হবে বা সাবালক হবে, 18 হয়ে যাবে, তো 18 হওয়ার 6 মাসের মধ্যে সে চুক্তি সম্পাদন করতে হবে। সে কি করতে হবে? চুক্তি সম্পাদন করতে হবে। তখন তিনি আর সীমিত অংশীদার থাকবেন না, তিনি সাধারণ অংশীদারে পরিণত হবেন। ওকে, তারপরটা দেখি আচরণে অনুমিত অংশীদার। আচরণে অনুমিত অংশীদার মানে হচ্ছে যে অংশীদারটা অংশীদার না হওয়া সত্ত্বেও তার কথাবার্তা, আচার আচরণের মাধ্যমে অংশীদার হিসেবে নিজেকে পরিচয় দেয়, তাকে বলা হয় আচরণে অনুমিত অংশীদার। আচরণ এমন ভাবে করে যে সে অংশীদার, আসলে সে কোনো অংশীদার নয়, এমন অংশীদারকে বলা হয় আচরণে অনুমিত অংশীদার। একটা আছে প্রতিবন্ধ অংশীদার। প্রতিবন্ধ অংশীদার মানে কি? যখন কোনো একজন ব্যক্তিকে অংশীদাররা ওই প্রতিষ্ঠানের মালিক হিসাবে বা অংশীদার হিসেবে পরিচয় করিয়ে দেয়, তখন ওই ব্যক্তি মালিক না হওয়া সত্ত্বেও, অংশীদার না হওয়া সত্ত্বেও সে হচ্ছে চুপ করে থাকে, মৌনতা অবলম্বন করে। সে জানে যে সে সেখানকার অংশীদার না, তবুও তাকে যখন পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে সে যখন চুপ রইল বা মৌনতা অবলম্বন করলো, তখন ওই অংশীদারকে বলা হয় প্রতিবন্ধ অংশীদার। কি অংশীদার? প্রতিবন্ধ অংশীদার। গোপনীয় অংশীদার। গোপনীয় অংশীদার মানে কি? যে অংশীদারদের নাম, ঠিকানা এগুলো হচ্ছে গোপন করে রাখা হয়, সেটা হচ্ছে গোপনীয় অংশীদার। অংশীদার হিসেবে তার নাম গোপন রাখা হয় এবং দায় অসীম, তাদেরকে বলা হয় গোপনীয় অংশীদার। মানে তিনি প্রকাশ করতে চাচ্ছেন না আর কি, তিনি এই ব্যবসায় অংশীদার, এটাকে বলে গোপনীয় অংশীদার। তারপরে দেখেন কারা অংশীদার হতে পারে না? কারা অংশীদার? বিদেশি রাষ্ট্রদূত, তারপর হচ্ছে বিদেশি সত্রী, মানসিক প্রতিবন্ধী, দেউলিয়া ব্যক্তি, সরকারি কর্মচারী, প্রতিষ্ঠান বা সংঘ, পাগল, নাবালক, এরা হচ্ছে অংশীদার হতে পারে না। তারা ছাড়া সবাই হচ্ছে অংশীদার হতে পারবে। এবার আসি অংশীদারি ব্যবসার বিলোপ সাধন, খুবই গুরুত্বপূর্ণ। বিলোপ সাধন বলতে চুক্তিবদ্ধ যে সম্পর্কটা বা চুক্তির বিলোপকে অংশীদারি ব্যবসার বিলোপ সাধন বলা হয়। এই যে বিলোপ সাধনটা, এটা হচ্ছে অংশীদারি ব্যবসায়ের কত নম্বর ধারায় দেওয়া আছে? 39 নম্বর ধারা। এটা আসে যে ব্যবসায়ের বিলোপের কথা, বিলোপ সাধনের কথা কোন ধারায় বলা আছে? 39 নম্বর ধারায় বলা আছে। 39 নম্বর ধারায় বলা আছে। এই 39 নম্বর ধারা বলা আছে। বিলোপ সাধনের পদ্ধতি হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে সকলের সম্মতিক্রমে বিলোপ সাধন, তারপর হচ্ছে বাধ্যতামূলক বিলোপ সাধন, বিশেষ ঘটনার প্রেক্ষিতে বিলোপ সাধন, তারপর হচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে বিলোপ সাধন, আদালতের মাধ্যমে বিলোপ সাধন। এই পাঁচ প্রকার। তো এই পাঁচটা প্রকার মনে রাখার সহজ কৌশল হচ্ছে স বা বি বি আ। তো দেখেন, প্রথমটা হচ্ছে সকলের সম্মতিক্রমে বিলোপ সাধন, এটা হচ্ছে 40 নম্বর ধারায় বলা আছে। তারপর হচ্ছে বাধ্যতামূলক বিলোপ সাধন, এটা হচ্ছে 41 নম্বর ধারায় বলা আছে। বিশেষ ঘটনার প্রেক্ষিতে বিলোপ সাধন, এটা হচ্ছে 42 নম্বর ধারায় বলা আছে। তারপর হচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে বিলোপ সাধন, এটা হচ্ছে 43 নম্বর ধারায় বলা আছে। তারপর হচ্ছে আদালতের মাধ্যমে বিলোপ সাধন, এটা হচ্ছে 44 নম্বর ধারায় বলা আছে। এটা আসে, এই কারণে হচ্ছে আমরা এটা মনে রাখতে হবে। তাহলে বিলোপের কথা বলা আছে 44 নম্বর ধারায়। তো ধারাগুলো কিভাবে মনে রাখবো? স বা বি বি আর, এটা আমরা লিখবো। তারপর হচ্ছে প্রতিটা 40, 41, 42, 43, 44 এভাবে আমরা মনে রাখবো। তো দেখেন, সকলের সম্মতিক্রমে, প্রথমটা সকলের সম্মতিক্রমে বিলোপ সাধন মানে কি? সবাই একমত হয়েছে যে ব্যবসাটা বন্ধ করে দিতে চাই, তাহলে ব্যবসাটা বিলোপ সাধন হবে। এটা হলো 40 নম্বর ধারা। 41 হচ্ছে বাধ্যতামূলক বিলোপ সাধন। এটা কি? মনে করেন ব্যবসায় একজন ছাড়া, ব্যবসায় সদস্য কয়জন লাগে? অবশ্যই দুইজন। তো একজন ছাড়া সবাই মারা গেল, একজন ছাড়া সবাই দেউলিয়া হয়ে গেল, একজন ছাড়া সবাই পাগল হয়ে গেল, এমন অবস্থা এটা বাধ্যতামূলক বন্ধ হয়ে যাবে, বাধ্যতামূলক বিলোপ সাধন। তাহলে বিশেষ ঘটনা প্রেক্ষিতে, বিশেষ ঘটনা প্রেক্ষিতে মানে কি? প্রতিষ্ঠানের যে গুরুত্বপূর্ণ ব্যক্তি সে পাগল হয়ে গেছে, এটা বিশেষ ঘটনা, সে মারা গেছে, সে দেউলিয়া হয়ে গেছে, তো এমন হইলে এটা হচ্ছে বিশেষ ঘটনা প্রেক্ষিতে বিলোপ সাধন। তারপর হচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে বিলোপ সাধন। ওই যে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট মেয়াদের, নির্দিষ্ট কাজের উদ্দেশ্যে যে ব্যবসাটা গঠিত হয়, এগুলো হচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে বিলোপ সাধন করে। তারপর হচ্ছে আদালতের মাধ্যমে বিলোপ সাধন। এটা কি? একটা আদালত বা আদালত যখন দেখবে যে একটা ব্যবসা প্রতিষ্ঠান বছরের পর বছর লস দিয়ে যাচ্ছে, তখন এটা আদালতের মাধ্যমে বিলোপ সাধন হয়ে যায়। তো পাওনাদাররা যদি মামলা করে তখন এটা আদালতের মাধ্যমে বিলোপ সাধন হয়ে যায়। তাহলে বুঝতে পারছো?
তাহলে বুঝতে পারছেন তো? এগুলো এখানে দেওয়া আছে, এগুলো একটু দেখে নিলে হবে। এখন দেখেন আমরা যদি একটু প্র্যাকটিসটা দেখি, বলছে যে ঘুমন্ত অংশীদার কাকে বলে, তো নিষ্ক্রিয় অংশীদার যেটা, নিবন্ধিত চুক্তিপত্রের গুরুত্ব কেন, এগুলো আমরা দেখব। তারপরে এটা হচ্ছে আপনারা জ্ঞানমূলক এবং অনুধাবন বইয়ের শেষে যেটা দেওয়া আছে সেগুলো আপনারা দেখে নেবেন। মাহিন কোন ধরনের অংশীদার, মাহিন কোন ধরনের অংশীদার আমরা যদি পড়ি, জাকির, মাহিন, ঈশান তিন বন্ধু মিলে অংশীদারি ব্যবসা শুরু করে। জাকির ইসমাম প্রত্যেকে 10 লক্ষ টাকা করে মূলধন দিলেও মাহিম কোনো মূলধন দেয়নি, মাহিম কোনো মূলধন দেয়নি। তবে মাহিম ব্যবসায় পরিচালনায় অংশগ্রহণ করে, তার অভিজ্ঞতা কাজে লাগায়। এখানে বলছে যে মাহিম কোন ধরনের অংশীদার, তাহলে মাহিম কোন ধরনের অংশীদার, তাহলে মাহিম কোন ধরনের অংশীদার? মাহিম হচ্ছে তারা কি করতেছে, তারা হচ্ছে তিনি মূলধন দেয় না কিন্তু পরিচালনায় অংশগ্রহণ করে। তাহলে যে অংশীদারটা ব্যবসায় মূলধন বিনিয়োগ করে না কিন্তু পরিচালনায় অংশগ্রহণ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় কর্মী অংশীদার, কর্মী অংশীদার। তাহলে তিনি হচ্ছে কি কর্মী অংশীদার। তো প্রথম স্টেপে আমরা কর্মী অংশীদার দেবো, তারপর হচ্ছে কর্মী অংশীদার কাকে বলে সেই জিনিসটা সংজ্ঞায়ন করব, তারপর উদ্দীপক নিয়ে আসবো। 4 নাম্বারটা বলছে উদ্দীপকের অংশীদারি ব্যবসায়টির ধরন বিবেচনা করে সকলের অংশীদারদের দায় নিরূপণ করো। তারপর হচ্ছে ইসমাম ব্যবসায় গঠনের সবসময় 10 লক্ষ টাকার বেশি দায় বহনে অস্বীকৃতি জানায়। তাহলে বাকি অংশ কি বললো? বলছে যে ইসমাম যিনি আছে তিনি ব্যবসায় গঠনের সময়ে 10 লক্ষ টাকার বেশি দায় বহনে অস্বীকৃতি জানায়। বর্তমানে প্রতিষ্ঠানটি 50 লক্ষ টাকা দেনায় জর্জরিত। তাহলে এখানে বলছে অংশীদারি ব্যবসাটির ধরন, এটা কোন ধরনের অংশীদারি ব্যবসা? আচ্ছা, তাহলে কোন ধরনের অংশীদারি ব্যবসা হবে? ওকে, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা, সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা, সীমিত বা সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা। কেন সীমাবদ্ধ? এখানে হচ্ছে তিনজন সদস্য আছে, তবে যিনি ইসমাম তার দায়টা কি? দায়টা হচ্ছে সীমিত, দায়টা হচ্ছে সীমিত, তার দায়টা হচ্ছে সীমিত। তার মানে যে সীমিত মানে কি, তিনি হচ্ছে 10 লাখ টাকা বিনিয়োগ করছে, এই 10 লাখ টাকার বেশি তিনি দায় নিবেন না, তার মানে এটা হচ্ছে সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা। তাহলে সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা কখন হয়? যখন একজন অংশীদারের দায় সীমিত থাকে তখন তাকে সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা বলা হয়। তো আশা করছি ক্লাসটি বুঝতে পারছেন। ওকে, আশা করছি ক্লাসটি বুঝতে পারছেন। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে জানান, যে জিনিসগুলো কোনটা বুঝতে অসুবিধা হয়েছে।
ওকে, তাহলে আজকে ক্লাস এতটুকুই। কালকে ইনশাল্লাহ আমরা বাকি যে তিনটা চ্যাপ্টার আছে, যৌথ মূলধনী ব্যবসায়, সমবায় সমিতি আর হচ্ছে যৌথ মূলধনী ব্যবসায়, সমবায় সমিতি আর ব্যবসার সামাজিক দায়বদ্ধতা, নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা, এই তিনটা আমরা ইনশাল্লাহ আলোচনা করব। ওকে, মহিমা আক্তার আপনি এখন আসছেন, ওকে আচ্ছা থাকেন, ওয়ালাইকুম আসসালাম। ক্লাস শেষ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।